একদিন মদিনার আকাশে নেমে এসেছিল এক অদ্ভুত নীরবতা। মনে হচ্ছিল পুরো পরিবেশটাই যেন গভীর শোকে আচ্ছন্ন। শহরের সর্বত্র ছড়িয়ে পড়েছিল একটাই খবর, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ। এই সংবাদ শুনেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গেলেন তার প্রিয় বাবার কক্ষের দিকে। সেদিন যেন জান্নাতের আলো ম্লান হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম নীরবে বসেছিলেন, কারো চোখ অশ্রুতে ভেজা, কেউ শোকে পাথরের মতো নিশ্চল, কারো ঠোঁটে কোনো কথা নেই, চারদিক শুধু চাপা কান্নার সুর। সেই সময় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় বিছানায় শুয়েছিলেন। তার পাশে উপস্থিত ছিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমাদের জননী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হঠাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বক্করকে ডেকে আনো। কিন্তু তার আগেই হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কক্ষে প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বললেন, হে আবু বকর, আমি তোমার হাতে এক পবিত্র আমানত অর্পণ করে যাচ্ছি। আমার সাহাবীদের দায়িত্বের কথা সদা স্মরণে রেখো। এই কথোপকথন চলছিল, ঠিক সেই মুহূর্তে হঠাৎ ঘরের পরিবেশ আমূল বদলে গেল। চারদিকে ছড়িয়ে পড়ল এক অপার্থিব আলোর ঝলক, যেন নূরের বন্যা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে বাইরে তাকালেন। তিনি দেখলেন দরজার বাইরে এক অতুলনীয় সৌন্দর্যের ব্যক্তি দাঁড়িয়ে আছেন, যার মুখমণ্ডল থেকে ঝরে পড়ছে এক অচেনা স্বর্গীয় আলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছেন? এরপর বললেন, হে ফাতেমা, দরজাটি খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাদের চিনতে পারছি না। তারা অত্যন্ত সুন্দর, উজ্জ্বল মুখমণ্ডলের অধিকারী, যেন একেবারেই অপরিচিত কেউ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, তুমি কিভাবে তাদের চিনবে? তারা তো সেই মহাশক্তিশালী ফেরেশতা, যারা কখনো খালি হাতে ফিরে যান না। তিনি হলেন মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালাম। এ কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। ঘরের নীরবতা আরো গভীর হয়ে উঠল। অতঃপর হজরত আজরাইল আলাইহিসসালাম ভেতরে প্রবেশ করে সালাম জানালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাহমাতুলিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম পাঠিয়েছেন এবং আমাকে আপনার পবিত্র রূহ কবজ করার জন্য প্রেরণ করেছেন। যদি আপনি অনুমতি দেন তবে আমি আমার দায়িত্ব পালন করব, আর যদি আপনি না চান তবে আমি ফিরে চলে যাব। যতদিন আপনি ইচ্ছা করেন ততদিন আপনি এই দুনিয়ায় অবস্থান করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কোমল কণ্ঠে বললেন, হে আজরাইল, আল্লাহর কাছে আমার এখনো একটি কথা বলার বাকি আছে।
হজরত আজরাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই কথাটি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার প্রিয় ভাই জিব্রাইল কোথায়? আমি তার সঙ্গে একবার সাক্ষাৎ করতে চাই। সে সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমানে অবস্থান করছিলেন, কিন্তু এই কথা শোনা মাত্রই তিনি মুহূর্তের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষে উপস্থিত হয়ে গেলেন। হঠাৎ করে কক্ষটি এক অপার্থিব আলোয় ভরে উঠল। চারদিকে ছড়িয়ে পড়ল এক স্বর্গীয় নূর, আর সেই নূরের মধ্যে দাঁড়িয়েছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন কাঁদছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, ভাই জিব্রাইল, যখন আমি এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি তখন একটি কথাই আমাকে সবচেয়ে বেশি কাঁদাচ্ছে। আমার সেই উম্মত যারা গুনাহগার, তাদের পরিণতির কথা ভাবলেই আমার হৃদয় অস্থির হয়ে ওঠে। তুমি কি আমার প্রতিপালকের কাছে গিয়ে আমার উম্মত সম্পর্কে কিছু জানতে পারো? এ কথা শুনে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সরাসরি আল্লাহর আরশের দরবারে উপস্থিত হলেন। যদিও আল্লাহ তাআলা সবই জানেন, তবুও তিনি পরম ভালোবাসায় জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তুমি কেন কাঁদছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে রাব্বুল ইজ্জত, আমি কাঁদছি আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আর তিনি কাঁদছেন তার গুনাহগার উম্মতের জন্য। তার দুঃখ আমার হৃদয় ভেঙে দিয়েছে। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, যাও, আমার প্রিয় হাবিবকে এই সুসংবাদ পৌঁছে দাও। এখন তার আর কোনো চিন্তার প্রয়োজন নেই। যেভাবে তিনি তার উম্মতের প্রতি দয়া ও করুণা প্রদর্শন করেছেন, আমিও আমার বান্দাদের প্রতি পরম দয়ালু। কিয়ামতের দিন পর্যন্ত যতক্ষণ না আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হন, আমি তার উম্মতের গুনাহ মাফ করতে থাকব। এমনকি অনেক মানুষকে কোনো হিসাব ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করাবো। এই কথা শুনেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম এক মুহূর্ত বিলম্ব না করে দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছ কেন? আল্লাহ তাআলা কি বলেছেন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করছেন এবং আপনাকে অপরিসীম সুসংবাদ দিয়েছেন, কিন্তু আমি কাঁদছি কারণ আজকের পর আমি আর কখনো আপনার কাছে ওহী নিয়ে আসতে পারবো না। আমাকে বহু নবীর কাছে পাঠানো হয়েছে, কিন্তু সবচেয়ে বেশিবার আমি আপনার কাছে এসেছি। আজ আমার এই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, এই কষ্টই আমাকে কাঁদাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল হাসি নিয়ে তাকে সান্ত্বনা দিলেন। এরপর তিনি হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, এখন আমি প্রস্তুত, তুমি আল্লাহর অনুমতি নিয়ে তোমার কাজ শুরু করো। হজরত আজরাইল আলাইহিসসালাম গভীর আদব ও ভালোবাসার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে হাত রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে বললেন, হে আজরাইল, আমার জন্য যদি আত্মা গ্রহণের কষ্ট যতই হোক আমি তা সহ্য করব, কিন্তু আমার উম্মতকে যেন এই যন্ত্রণা না দেওয়া হয়। হজরত আজরাইল আলাইহিসসালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকুন। আপনার সেই উম্মত যারা সত্যিকারের মুমিন, তাদের রূহ এভাবে গ্রহণ করা হবে ঠিক যেমন একটি শিশু মায়ের কোলের মধ্যে দুধ পান করতে করতে গভীর ঘুমে ঢলে পড়ে। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডলে প্রশান্তির ছায়া নেমে এলো। এরপর আল্লাহর নির্দেশে হজরত আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত আদব, রহমত ও সম্মানের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক রূহ কবজ করলেন এবং তা আল্লাহর মহান আরশের দিকে নিয়ে গেলেন। সে মুহূর্তে পুরো ঘর জুড়ে নেমে এলো এক গভীর ধোঁয়াটে নীরবতা। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন পাথরের মতো স্থির হয়ে গেলেন। তাদের ঠোঁট থেকে একটি শব্দও বের হচ্ছিল না। হঠাৎ যেন চারপাশের পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল। মদিনার আকাশ বাতাস সবকিছু নিঃশব্দ হয়ে দাঁড়িয়ে রইল। মনে হচ্ছিল যেন গোটা পৃথিবী কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে। দিনটি ছিল এমন যেদিন রহমত হয়ে প্রেরিত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিলেন। খবরটি অতি দ্রুত সারা মদিনায় ছড়িয়ে পড়ল। প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। মনে হচ্ছিল যেন কারো বুক চিরে কলিজা বের করে নেওয়া হয়েছে। প্রতিটি হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, সেই সাহাবীগণ, নারী পুরুষ সবাই হতবাক হয়ে গেলেন। কেউ বাকরুদ্ধ হয়ে গেলেন, কেউ অঝরে কাঁদতে লাগলেন, আর কেউ এতটাই কেঁদে ফেললেন যে কণ্ঠস্বরই নিভে গেল। এই গভীর শোকের মুহূর্তে হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সংবাদ শুনে এতটাই ভেঙে পড়েছিলেন যে শোকের ভার সইতে না পেরে তিনি ইন্তেকাল করেন। অন্যদিকে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের এক কোণে বসে পড়েন এবং অঝরে কাঁদতে থাকেন। বারবার বলতে থাকেন, আমি এখন কিভাবে আজান দেব, কিভাবে সেই পবিত্র নাম উচ্চারণ করব যিনি আজ আমাদের মাঝে নেই? তার কণ্ঠস্বর কাঁপতে লাগলো, গলা শুকিয়ে গেল। কেউই তার কান্না থামাতে পারল না। তিনি দিশেহারা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন আর একটাই প্রশ্ন করে যাচ্ছিলেন, তোমরা কি আমার রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছ?
কিন্তু কেউ কোনো উত্তর দিতে পারল না, কারণ সবার হৃদয়ের অবস্থা ছিল একই রকম। এই সময় যখন খবরটি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পৌঁছালো, তিনি তলোয়ার বের করে বললেন, না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেননি। যদি কেউ বলে যে তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন, তবে আমি তাকে আমার তলোয়ার দিয়ে খণ্ড বিখণ্ড করে দেব। তিনি আমাদের মাঝে আছেন, তিনি আমাদের ছেড়ে যাননি। ঠিক তখনই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে এসে সবাইকে সম্বোধন করে বললেন, হে লোক সকল, মনে রেখো, শুধু আল্লাহ চিরঞ্জীব। প্রতিটি নবী ও রাসূলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, আর আজ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই স্বাদ গ্রহণ করেছেন। কিন্তু তিনি মৃত নন, তিনি জীবিত আছেন তার দাওয়াতে, তার চরিত্রে এবং আমাদের হৃদয়ের গভীরতম স্তরে। এই কথা শোনা মাত্রই সব সাহাবী আবার কান্নায় ভেঙে পড়লেন। মদিনার বাতাস যেন অশ্রুতে ভিজে উঠল। প্রতিটি গলি, প্রতিটি পথে শোনা যাচ্ছিল শোক আর চাপা কান্নার শব্দ। নারীরা নিজেদের ঘরের পর্দা সরিয়ে বাইরে বেরিয়ে এলেন চোখ ভরা অশ্রু নিয়ে। মানুষের হৃদয়ে তখন শূন্যতার হাহাকার। ভয়ে কাঁপতে থাকা শিশুরা মায়ের চাদর শক্ত করে ধরে দাঁড়িয়েছিল। পুরুষেরা একে অপরের দিকে নিঃশব্দে তাকিয়েছিল। কারো মুখে কোনো কথা নেই, যেন পুরো শহরটি হঠাৎ বোবা হয়ে গেছে। এমন এক শোক, এমন এক নিস্তব্ধতা যা শব্দে প্রকাশ করা যায় না। সেদিন শুধু মানুষই কাঁদেনি, কেঁদেছিল আকাশ, কেঁদেছিল পৃথিবী, কেঁদেছিল প্রতিটি কণা, প্রতিটি প্রাণ। এই শোকাবহ পরিবেশে ধীরে ধীরে এগিয়ে এলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষে প্রবেশ করলেন। সেই কক্ষের বাতাসেও যেন জান্নাতের সুবাস ছড়িয়েছিল। প্রতিটি কোণ এক অপার্থিব শান্তিতে পরিপূর্ণ। মনে হচ্ছিল আল্লাহর রহমত যেন সেখানে স্বয়ং উপস্থিত। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর বেদনা ভরা কণ্ঠে বললেন, আজ এই পৃথিবী সবচেয়ে দয়ালু মানুষটিকে হারিয়েছে। এখন আমরা তার স্মৃতির ভরসায় কিভাবে বাঁচব? তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, তার পবিত্র মুখমণ্ডলের দিকে তাকালেন। সেই মুখে ছিল প্রশান্তি, ছিল নূর, ছিল এক অপার্থিব আলো। আবেগে ভিজে তিনি সেই পবিত্র মুখে চুমু খেলেন। তারপর কাঁপতে থাকা কণ্ঠে বললেন, আমার প্রাণ, আমার সম্পদ, আমার মা বাবা সবই আপনার জন্য কুরবান। যেমন পবিত্র ছিল আপনার জীবন, তেমনি সম্মানিত আপনার ইন্তেকাল। আল্লাহর কসম, এখন থেকে মৃত্যু আপনাকে আর কখনো স্পর্শ করতে পারবে না। এরপর তিনি ঘর থেকে বেরিয়ে এলেন। দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো বিস্ময়ে ও হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন, যেন কিছুতেই বিশ্বাস করতে পারছেন না।
আবেগে তলোয়ার হাতে নিয়ে বারবার বলেই চলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি, তিনি মারা যাননি। এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর মমতা ও দৃঢ়তার সঙ্গে সবাইকে থামালেন এবং বললেন, হে ওমর, ধৈর্য ধরো, নিজেকে সংযত করো, মনে রেখো প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অশ্রু সজল চোখে বলছিলেন, আমার প্রিয় বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফেরদাউসের পথে চলে গেছেন, কিন্তু এই হৃদয়ের জ্বালা, এই শূন্যতার ব্যথা, এর খবর কে রাখবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর শোকের ভারে নীরবে বসেছিলেন। মনে হচ্ছিল যেন কথা বলার শক্তিটুকুও হারিয়ে ফেলেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচ্ছেদের সেই দৃশ্য ছিল হৃদয় বিদারক। প্রতিটি চোখ থেকে অশ্রু ঝরছিল। সাহাবী, পরিবার, পরিজন সবাই শোকে পাথর ছিলেন। প্রতিটি মুখই ছিল গভীর বেদনায় আচ্ছন্ন। সমগ্র মদিনা যেন বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। চারদিকে শুধু নীরবতা, অশ্রুধারা আর হৃদয় ভেঙে দেওয়া এক নিস্তব্ধতা। এমন শোকাবহ মুহূর্তেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অসাধারণ ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে সামলে রেখেছিলেন। তিনি মানুষকে সান্ত্বনা দিলেন, ধৈর্যের শিক্ষা দিলেন এবং মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ থাকার উপদেশ প্রদান করলেন। তিনি বললেন, এই কঠিন সময়ে তোমরা পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ তখনও সেই কক্ষেই ছিল, যেখানে চারদিকে এক অলৌকিক প্রশান্তি ছড়িয়েছিল। ঠিক তখনই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপিত হল, এখন মুসলমানদের পরবর্তী খলিফা কে হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কোনো সুস্পষ্ট নির্দেশ রেখে যাননি, যাতে ভবিষ্যতে কোনো বিরোধ সৃষ্টি না হয়। এজন্যই বুদ্ধিমান ও অভিজ্ঞ সাহাবায়ে কেরাম খেলাফত সম্পর্কে পরামর্শের জন্য একত্রিত হলেন। কিন্তু আলোচনা শুরু হতেই মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠল। আনসার ও মুহাজির উভয় পক্ষই নিজেদের দৃষ্টিকোণ থেকে খেলাফতের যোগ্যতার পক্ষে যুক্তি তুলে ধরতে লাগলেন। আলোচনা যত এগুতে লাগল, পরিবেশ ততই উত্তপ্ত হয়ে উঠতে থাকল। ঠিক সেই সময়েই ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড় ঘুরে যাওয়ার উপক্রম হল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে এসে উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, আমাদের উম্মার নেতৃত্ব দেওয়ার জন্য যিনি সবচেয়ে বেশি যোগ্য তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমাদের প্রকৃত নেতা। আজ আমি তার হাতেই বাইয়াত গ্রহণ করছি। এই কথা বলে তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিজের হাত তুলে দিয়ে বাইয়াত গ্রহণ করলেন। এরপর একে একে অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই তার অনুসরণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে বাইয়াত গ্রহণ করলেন।
অবশেষে সমগ্র উম্মাহ এ বিষয়ে ঐকমত পোষণ করল যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তিকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন প্রথম খলিফা। এরপর শুরু হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফন ও দাফনের প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজ ঘরেই গোসল দেওয়ার ব্যবস্থা করা হয়। কয়েকজন নির্বাচিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পবিত্র ও মহান দায়িত্ব পালন করার জন্য এগিয়ে আসেন। তিনি বলছিলেন, আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ থেকে এমন এক সুবাস ছড়িয়ে পড়ছিল যা এই দুনিয়ার কোনো সুগন্ধির সঙ্গেই তুলনীয় নয়। মনে হচ্ছিল যেন জান্নাতের ঘ্রাণে পুরো ঘর ভরে গেছে। ঠিক সেই সময় এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি জানালেন, আমরাও কি এই পবিত্র কাজে অংশ নিতে পারি? হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের জন্য পানি এনে দিচ্ছিলেন। গভীর শোকে তিনি বলে উঠলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই বিচ্ছেদ আমাদের এমন সব নিয়ামত থেকে বঞ্চিত করল যা আর কখনো ফিরে আসবে না। আজ আল্লাহর পক্ষ থেকে ওহী আসার সেই ধারা থেমে গেল। আজকের দিনটি মানব জাতির জন্য সবচেয়ে বড় শোকের দিন হয়ে রইল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া শুরু করলেন। সেই মুহূর্তটি ছিল হৃদয় বিদীর্ণ করে দেওয়ার মতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা আর নিজেদের অশ্রু ধরে রাখতে পারছিলেন না। চোখ বেয়ে অঝরে ঝরছিল অশ্রুর ধারা। হৃদয় চিৎকার করে বলে উঠছিল, আমি কিভাবে সেই মহান ব্যক্তিকে গোসল করাবো যিনি এই সমগ্র কায়নাতের মধ্যে সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পবিত্র দেহের মতো সুবাস আমি আমার জীবনে কখনো অনুভব করিনি। সমস্ত সাহাবায়ে কেরাম গভীর আদব ও ভালোবাসার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসলের কাজ সম্পন্ন করছিলেন। গোসলের পর তাকে তিনটি সাদা কাপড়ে কাফন দেওয়া হয়। এরপর সামনে এলো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হবে? কিছু সাহাবী বললেন, উহুদের শহীদদের পাশে দাফন করা হোক। অন্যরা বললেন, জান্নাতুল বাকিতে দাফন করা উচিত। এই আলোচনার মাঝেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যেন আমার কবরের উপর কোনো মসজিদ নির্মিত না হয়। এই নির্দেশনার আলোকে সিদ্ধান্ত নেওয়া হয় যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সেই কক্ষে দাফন করা হবে যেখানে তিনি তার পবিত্র জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এরপর একটি গভীর প্রশ্ন সামনে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ কে পড়াবেন? যার পেছনে দাঁড়িয়ে গোটা উম্মত সারা জীবন নামাজ আদায় করেছে, তার জানাজার ইমাম হবেন কে?
দীর্ঘ চিন্তা ও পরামর্শের পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, কেউ এককভাবে ইমাম হবেন না, বরং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দলে দলে এসে পৃথকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ আদায় করবেন। প্রথমে উপস্থিত হন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ, এরপর মুহাজিরগণ, তারপর আনসারগণ এবং সবশেষে মদিনার সাধারণ মানুষ। প্রত্যেকে অগাধ ভালোবাসা, গভীর শ্রদ্ধা ও অশ্রুসিক্ত হৃদয়ে তার জানাজার নামাজ আদায় করেন। অবশেষে প্রায় 22 ঘন্টা পর রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়। তিনি চিরতরে দুনিয়ার দৃষ্টির আড়ালে চলে যান, তবে থেকে যান কোটি কোটি হৃদয়ের গভীরে। তবে তিনি আমাদের হৃদয়ে চিরকাল জীবিত থাকবেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয় আব্বাজানের বসার সেই স্থানে এলেন, যেখানে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বসতেন। আজ সেখানে শুধু নিস্তব্ধতা আর হৃদয় বিদারক একাকিত্ব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পাশে এসে দাঁড়ালেন। মাটিতে হাত ছোঁয়া মাত্রই তিনি অঝোরে কেঁদে উঠলেন, আব্বাজান, আপনি আমাদের একা করে চলে গেলেন, আমাদের এতিম করে দিলেন। আজ মদিনা এত নীরব কেন? বাতাসে আপনার সে প্রিয় কণ্ঠস্বর আর কেন শোনা যায় না? বুকের ভেতর দুঃখের পাহাড় নিয়ে তিনি ভেঙে পড়লেন। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলতেন অল্প সময়ের মধ্যেই আবার আমাদের সাক্ষাৎ হবে, কিন্তু সেই দিন পর্যন্ত আমি কিভাবে অপেক্ষা করব? আপনার পর এই দুনিয়া আমার কাছে এক শূন্য নির্জন প্রান্তর হয়ে গেছে। এরপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের একেবারে কাছে এগিয়ে গেলেন। চোখ বেয়ে অশ্রু ঝরতে ঝরতে তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো সেই বরকতময় সত্তা ছিলেন যার উপর আল্লাহর অশেষ রহমত বর্ষিত হতো, যার কাছে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর বার্তা নিয়ে আসতেন, কিন্তু এখন সেই সব দরজা বন্ধ হয়ে গেছে। আজকের মদিনা যেন একা হয়ে পড়েছে, নিস্তব্ধ, নীরব। ওদিকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর এক কোণে নীরবে বসেছিলেন। মনে হচ্ছিল যেন সময় সেখানে থেমে গেছে। কয়েকজন সাহাবী তার কাছে এসে অত্যন্ত আদবের সাথে বললেন, হে বিলাল, একবার, শুধু একবার আমাদের জন্য আজান দিন, হয়তো আমাদের হৃদয়ে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি নতুন করে জেগে উঠবে। ভারাক্রান্ত হৃদয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং আজান দিতে শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই চেনা মধুর কণ্ঠ, সেই হৃদয় জোড়ানো ডাক, যার ধ্বনিতে একসময় পুরো মদিনা জেগে উঠত। কিন্তু আজ সেই কণ্ঠও যেন কাঁদছিল।
যখন তিনি বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সব সাহাবীর চোখ অশ্রুতে ভরে উঠল। আর যখন তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল, গলা ভারী হয়ে এলো, আর সামনে আর কিছু বলতে পারলেন না। তিনি মসজিদের মিনারে বসে পড়লেন এবং হাউ মাউ করে কাঁদতে লাগলেন। পুরো মদিনা যেন শোকে নিমজ্জিত হয়ে গেল। এরপর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে শহরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, সে শহরে আমি কিভাবে থাকতে পারি? এখন এই মদিনা আর আমার নয়। সেদিনই তিনি প্রিয় মদিনা ত্যাগ করলেন। তারপর আর কখনো আজান দেননি। শুধু একবার, শেষবারের মতো হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আজান শুনেছিলেন, যাকে মানুষ লোহার মতো শক্ত মনে করত, সেদিন তিনিও ভেঙে পড়েছিলেন। একদিন তিনি একা গলির পাশে বসেছিলেন, নীরবে নীরবে বলছিলেন, যখন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে তাকাই, মনে হয় তিনি বলছেন, ওমর কেঁদো না, আমি তো তোমার কাছেই আছি। কিন্তু তিনি আর ফিরে আসবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কারো সামনে কাঁদতেন না, কিন্তু সেদিন গলির ধারে একা বসে তিনি কাঁদছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ও যেন ভেঙে গিয়েছিল। একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে বসেছিলেন, চোখ ভেজা, কণ্ঠ কাঁপছিল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো সবসময় আপনার ছায়াই ছিলাম, আপনার সঙ্গে হেসেছি, আপনার সঙ্গে কেঁদেছি। আপনি আর নেই, আমি একেবারেই একা হয়ে গেছি। আপনাকে ছাড়া আমি কিভাবে বেঁচে থাকব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র আরও 2 বছর জীবিত ছিলেন, কিন্তু সেই 2 বছরই ছিল তার জীবনের সবচেয়ে ভারী ও দুঃখে ভরা সময়। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত শুধু অপেক্ষা আর হৃদয় বিদারক ব্যথা। এক রাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কক্ষে ঘুমিয়েছিলেন। হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকছেন, নরম ও ভালোবাসায় ভরা কণ্ঠে বলছেন, হে আবু বকর, আমি তোমার অপেক্ষায় আছি। এই স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যায়। তার মুখে ফুটে ওঠে এক উজ্জ্বল হাসি। তিনি ধীরে ধীরে বলে ওঠেন, এবার আমার যাওয়ার সময় এসে গেছে। এরপর সেই দিনও এলো যেদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, কিন্তু তার আত্মা প্রস্তুত হচ্ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হওয়ার জন্য। যখন বিদায়ের মুহূর্ত ঘনিয়ে এলো, তিনি তার প্রিয় সাহাবীদের কাছে ডেকে নিলেন এবং খুবই কোমল কণ্ঠে বললেন, আমাকে আমার প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই দাফন করবে, আমি আবারও তার সান্নিধ্যে থাকতে চাই। আর তারপর সেই হৃদয় বিদারক মুহূর্তটিও এসে গেল যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। তাকে সেই পবিত্র স্থানে দাফন করা হলো যেখানে তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তিতে শায়িত ছিলেন, তার পবিত্র কবরের একেবারে পাশে। মদিনার আকাশ যেন আবারও ভেঙে পড়ল। বাতাসে ভেসে বেড়াচ্ছিল বিচ্ছেদের দীর্ঘশ্বাস। চারপাশের পরিবেশ ডুবেছিল গভীর শোকে, যেন আরেকজন আপনজন চিরতরে বিদায় নিয়ে চলে গেলেন। তিনি সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ছিলেন রহমতের অফুরন্ত সাগর, স্নেহ, মমতা ও ভালোবাসার সর্বশ্রেষ্ঠ বার্তাবাহক, যার উম্মতের প্রতি ভালোবাসার কোনো সীমা ছিল না। তিনি আমাদের জন্য কাঁদতেন, আমাদের জন্য দোয়া করতেন, আমাদের আখিরাতের কথা ভেবে ভয়ে কাঁপতেন। কিন্তু আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কি সত্যি তাকে ভালোবাসি? তার সুন্নাহ কি আমাদের হৃদয়ে স্থান পেয়েছে? আজও কি তার বিচ্ছেদের বেদনা আমাদের বুকে স্পন্দিত হয়? হে আল্লাহ, আমাদের হৃদয়কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় পরিপূর্ণ করে দিন। আমাদের এমন জীবন দান করুন যেন আমরা তার পদাঙ্ক অনুসরণ করে চলতে পারি, আর এমন মৃত্যু দিন যাতে জান্নাতে তার সান্নিধ্য ও দিদার লাভ করতে পারি। আমিন।